যারা রোমানিয়া যাবেন তারা দেখে শুনে বুঝে ফাইল জমা করবেন, কারণ দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতে গিয়ে এখন ভাইদের নাকের পানি আর চোখের পানি এক হয়ে যাচ্ছে। কেননা একশো জন বাঙালির মধ্যে একজন অথবা দুইজন ভিসা পাচ্ছে। স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখতে পাইতেছেন, এক ভাই কমেন্ট করেছে। এভাবে শত শত কমেন্ট আছে যে ভাই আমি কি ভুল করেছি জীবনে, যে রোমানিয়া যাওয়ার জন্য দুই বছর আড়াই বছর অপেক্ষা করলাম, পরিশেষে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলাম, দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতে আসলাম, এম্বাসি ফেসও করলাম, কিন্তু এখন আমার মনের মধ্যে শুধু ভয় আর ভয়। কেন বাংলাদেশিদের ভিসা টোটালি দিচ্ছে না। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর রোমানিয়া নিয়ে একটা ভিডিও তৈরি করছি। অনেক চেষ্টা করলাম যে রোমানিয়ার বিষয় আশয় নিয়ে খুব কম কথা বলার জন্য, কিন্তু আর পারলাম না। আমার বাইরে যেভাবে কমেন্ট করা শুরু করেছে যে রোমানিয়াকে নিয়ে একটা ভিডিও বানাই, এবং বেশ কয়েকজন ভাই হোয়াটসঅ্যাপে যেভাবে এস এম এস করছে, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর এস এম এস, যেগুলো আপনাদের সবাইকে না বললেই নয়। তবে একটা মেসেজের উত্তর আপনি আপনাদেরকে আজকে সবাইকে শোনাবো, যে মেসেজটি শুনলে আপনাদের অন্তত মনের দিক দিয়ে আপনারা কিছুটা স্বস্তি পাবেন যে ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো সত্য কি মিথ্যা। তো এই জন্য বলছি দর্শক, মূল প্রসঙ্গে চলে যাই। যাওয়ার আগে বলি সবাইকে, অনেক কষ্ট করে ভিডিও বানাই, রোদের মধ্যে কষ্ট করে যেই যেইখান থেকে পারি যেভাবে পারি আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, যার জন্য আমার কিন্তু একটা চাহিদা আছে। সেটা হচ্ছে ভিডিও শুরুতে যেটা সবসময় বলি এখনও বলছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের জন্য নিঃস্বার্থে মানে খেটে যাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে হেল্প করার জন্য। তো আমার জন্য কি থাকছে, আমার জন্য একটা না একটা কিছু তো আপনারা রাখবেন। আপনাদের কাছ থেকে আমি সেই আমার সেই পাওয়াটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি সাবলীল মন্তব্য প্রকাশ করবেন। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখতে পাইতেছেন যে আমার এক ভাই কমেন্ট করেছে, রোমানিয়াতে যাওয়ার জন্য যারা দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতেছেন তাদের দুর্বিষহ জীবনযাপন, কঠিন ভয়াবহ অবস্থা, শুধুমাত্র নেপালি, ইন্ডিয়ানি ও শ্রীলঙ্কানরা ভিসা পাচ্ছে অ্যাভেলেবেল। আপনারা সবাই অবশ্য ভালো করে জানেন যে বাঙালি ভাইরা যদি যায় সেখানে আমরা এজেন্সি থেকে আমাদেরকে একটা নির্দেশনা দেওয়া হয় যে আপনারা যারা যাবেন স্যুট টাই পরবেন না, অন্তত নিজেকে সাপ সাপ করে যাবেন না। সাপের অবস্থা দেখলে তাহলে তারা মনে করবে যে এই লোকটা সেখানে সোশ্যাল ওয়ার্কার হিসেবে যাচ্ছে না, সে সেখানে মানে ক্ষমতার ব্যবহার দেখাইতে যাইতেছে বা নিজেকে একটা ওভার স্মার্ট দেখানোর জন্য যাচ্ছে, যার জন্য তারা সেটাকে রিজেক্ট করে দেয়। আমরা বাঙালিরা একটা ফর্মাল ড্রেস পরে যাচ্ছি, আমরা ভয়ে আমরা যাচ্ছি যে আমরা যদি বেশি ওভার স্মার্ট হয়ে যাই তাহলে দেখা যাচ্ছে আমাদেরকে রিজেক্ট করে দিবে। কিন্তু সেক্ষেত্রে নেপালি, শ্রীলঙ্কান, ইন্ডিয়ানিরা ওভার স্মার্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারা ভিসা পাচ্ছে, অথচ আমার বাঙালি ভাইয়েরা ভিসা পাচ্ছে না। আমি আজকে আপনাদেরকে একটা রেকর্ড শোনাবো।
কথা আরও দুই একটা কথা বলে যাচ্ছি, সে তারপরে আমি আপনাদেরকে রেকর্ডটা শোনাবো। ধৈর্য ধরে আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো যেটা বলছি, বাঙালিদের কপাল পুড়তেছে কি কারণে এরকম হচ্ছে বাঙালিদের সাথে, যে একশো জন ইন্টারভিউ দিলেই অন্তত একজন অথবা দুইজন ভিসা পাইতেছে। এটা আজকে পাঁচ থেকে ছয় মাস ধরে এই ঘটনাগুলো ঘটতেছে। কখনো কখনো পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম সময়ে এখন ভিসার রেশিও হচ্ছে একশো জন দিলে দুইজন তিনজন, একজন দুইজন তিনজন। খুবই ভয়ঙ্কর অবস্থা, তাই না? তো এটা থেকে আমরা পরিত্রাণ কিভাবে পাবো বলেন? তা আমরা এখন যারা আমরা রোমানিয়া রোমানিয়া করতে করতে জীবন শেষ করে দিচ্ছি, যারা রোমানিয়ার পারমিট পাইছি, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, তাদেরকে এখন শুধুমাত্র ধৈর্য এবং আল্লাহ আল্লাহ করা ছাড়া উপায় নেই। তার রিজিক নসিব যদি না থাকে সে কোনোভাবে যেতে পারবে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। আর সবাইকে বলবো যে ওভার স্মার্টের বিষয়টা ছিল, সেটা আসলে এটা ভুয়া ভাওতাবাজি। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে যান, ফর্মাল ড্রেস পরেন, ট্রাই স্যুট, যেটা সেটা কোনো ব্যাপার না। এগুলো শ্রীলঙ্কান, নেপালি, ইন্ডিয়ানই এভাবে একবারে ওভার স্মার্ট সেজে সেজে যাচ্ছে, তারা সবাই ভিসা পাচ্ছে। এরকমও আমার কাছে নিউজ আছে এবং এমন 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 মেসেজ আছে। তো চলেন আমরা আজকে এই দিল্লি রোমানিয়ান এম্বাসির অবস্থা সম্পর্কে এই ভয়ঙ্কর একটি এস এম এস শুনি, যে মেসেজটা শোনার পরে আপনাদের মনের মধ্যে একটা ভয় থাকতো, সেটা এখন আর কিছুটা হালকা করে দেব। চলুন আমরা ভয়েসটা শুনি।
আসসালামু আলাইকুম রোহিত ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই? ভাই এটা ভিডিও করেন রোমানের ব্যাপারে, বুঝছেন ভাই? কি আরো ফাইল জমা দিতে মানা করেন ভাই, বুঝছেন? অবস্থা একদম খারাপ ভাই। একশো জনের ভিতরে একশো জনের রিজেক্ট ভাই, বুঝছেন ভাই? বাঙালিরে গণহারে রিজেক্ট করতেছে ভাই। আর নেপালিরা চুলের কাটিং, দাড়ি কাটিং, ইং টিং হয়ে আসতেছে ভাই, হ্যামসাম হয়েছে, কিন্তু তাদেরকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা না, তাদেরকে বিষয় দিতেছে, কিন্তু আমাদের কোনো বিষয় হইতেছে না ভাই। আমরা এইভাবে মাস এত লোকাল যাইতেছে তো বিষয় হইতেছে না ভাই।
কি ভয়ঙ্কর মেসেজ, তাই না? রোমানিয়ান এম্বাসি দিল্লিতে যারা যাচ্ছে ভিসা ইন্টারভিউ মানে দিয়ে ভিসা কালেকশন করে কি খুশি খুশি মনে যাচ্ছে, যাওয়ার পরে আসতে আসার সময় তারা চোখ ভিজিয়ে ভিজিয়ে আসতেছে। আপনারা কি করবেন এখন রোমানিয়ান এম্বাসিতে যাওয়ার পরে আপনাদের এই অবস্থা হচ্ছে, কিভাবে যাবে, কি করবেন আপনারা? কিছুই করেন নাই। ধৈর্য এবং মন মানসিকতা শক্ত করে যাবেন, ইন্টারভিউ স্বাভাবিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা রোমানিয়া রোমানিয়া করে করে যান শেষ করে দিচ্ছেন পূর্বে, তাদেরকে আর কিছুই বলার নাই। একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত রোমানিয়া নিয়ে পড়ে রয়েছেন তারা রোমানিয়া থেকে ব্যাক করে আসুন, কারণ সেটা Italy, France, Spain, Portugal, Croatia ওই ওই রাষ্ট্রগুলোর মতোই হয়ে যাচ্ছে দিন দিন। কারণ এটা সেন্ট্রালি পদার্পণ করার পর থেকে তাদের ডিমান্ড অনেক হাই এবং বেস্ট কোয়ালিটির হয়ে যাওয়ার কারণে মূলত এই অবস্থা হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাঙালিদেরকে ভিসা দিচ্ছে না, এটার জন্য আমরা কিছুই করতে পারতেছি না। কারণ আমাদের ভিসা না দেওয়ার পেছনে কারণটা হচ্ছে আমাদের বাঙালি এজেন্টাররা অতিরিক্ত আন্ডার টেবিল সিস্টেম করাতে, অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট রিশিডিউল নেওয়ার কারণে, বিভিন্ন বিষয় আসার কারণে তারা আমাদের উপর ক্ষুব্ধ, যার জন্য আমাদেরকে ভিসা খুব কমই দিচ্ছে। আসল কথাটাই হচ্ছে এটা। তো এখন যেহেতু শ্রমবাজার Serbia, North Macedonia, Albania, Belarus এগুলো যখন অ্যাভেলেবেল খোলা আছে, আপনারা সেইগুলোতে ট্রাই করতে পারেন।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। রোমানিয়া নিয়ে আজকে অনেক দিন পরে একটা ভিডিও দিয়েছি, সামনে আরও আসবে ইনশাআল্লাহ। আলবেনিয়া, ক্রোয়েশিয়া, বেলারুশ, সার্বিয়া সকল বিষয় আসে নিয়ে আবার নতুন নতুন ভিডিও বানাবো। আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।